Hello viewers, welcome back to my channel. তো আজকে স্পেশাল রেসিপি হচ্ছে মাছের তেল দিয়ে আলু বেগুন রেসিপি। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে বাঙালিদের তো আর কোনো কিছু প্রয়োজনই হয় না। এই দিয়েই পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হবে। তো আসুন শুরু করা যাক। এর জন্য লাগছে কাতলা মাছের তেল। রুই মাছের তেল দিয়েও হবে, তবে তেলটা এরকম ফ্রেশ হতে হবে। তেলটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। রান্নার জন্য একটা কড়াইতে সামান্য এক চামচের মতন সর্ষের তেল দিয়েছি। এই নর্মাল তেলটা ইউজ করব না, কারণ পুরো রান্নাটাই মাছের তেল দিয়ে হয়ে যাবে। তেলের মধ্যে একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা। তবে ঝাল যে যেমন পছন্দ করেন সেই হিসাবে কম বা বেশি করতে পারেন। ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা একটু সাঁতলে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটাকে 1-2 মিনিটের জন্য এরকম একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমরা যোগ করে দেব মাছের তেল। একদম দেখেই মনে হচ্ছে না মাছের তেলটা একদম ফ্রেশ, অনেক ফ্রেশ ছিল, সঙ্গে সঙ্গে জ্যান্ত মাছ কেটেছিল তারই তেলটা। তেলটা দিয়ে বেশ ভালোভাবে একটু
1-2 মিনিটের জন্য তেলটা গলে যাওয়া পর্যন্ত একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমরা যোগ করে দেব আলু আর বেগুন। এখানে একটা বড় সাইজের বেগুনকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এমনভাবে কেটেছি যাতে করে দুটো একসাথে সেদ্ধ হতে পারে। তো এবার এর মধ্যে আমরা যোগ করে দিলাম স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এরই সাথে আমরা যোগ করে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। কেউ যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে আলু বেগুনটাকে মিশিয়ে নিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এবার ঢাকনা চাপা দিয়ে আলু বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত আলু বেগুনটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। মোটামুটি আমার 10 মিনিট সময় লেগেছে, ঢেকে ঢেকে এটাকে ভেজে নিয়েছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন বেগুনটা একদম মজে গেছে, আলুটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা ফ্লেমটা বন্ধ করব আর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পর তারপর গরম গরম ভাতে পরিবেশন করব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। Thank you for watching.